নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নভেম্বর মাসের 10 থেকে 16 তারিখ এই সপ্তাহটি আপনার জীবনে একাধিক চ্যালেঞ্জ এবং সুযোগের মিশ্র সময় নিয়ে এসেছে। সিংহরাশির জাতক ও জাতিকার জন্য সূর্য ও মঙ্গলের প্রভাব বিশেষভাবে শক্তি, সাহস এবং আত্মবিশ্বাস বাড়াচ্ছে। এই সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব নিতে পারেন, ব্যবসায় নতুন সুযোগ দেখতে পারেন এবং পারিবারিক বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। তবে সতর্কতা ছাড়া এগোনো ঠিক হবে না, কারণ আবেগে দ্বারা তাড়াহুড়া বা অযথা আত্মবিশ্বাস ক্ষতি করতে পারে। প্রেম সম্পর্ক, পারিবারিক জীবনেও মিশ্র ফলাফল থাকবে। চলুন এবার বিস্তারিত স্লাইড অনুযায়ী একে একে করে দেখি কর্ম, অর্থ, প্রেম, পরিবার এবং স্বাস্থ্য কেমন যাবে। তো প্রথমত কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত তথ্য যদি আমরা পর্যালোচনা করি, তো কর্মক্ষেত্রে সিংহ রাশির জন্য এই সপ্তাহটি বেশ গতিশীল হবে। মঙ্গলের শুভ অবস্থান আপনার কর্মক্ষমতা এবং নেতৃত্বের ক্ষমতা বাড়াবে। নতুন দায়িত্ব বা প্রজেক্টে সাফল্যের সম্ভাবনা থাকবে। বিশেষ করে যারা বড় প্রজেক্ট বা উদ্যোগের দায়িত্ব নিচ্ছেন তারা স্বীকৃতি পাবেন। তবে এই প্রজেক্টগুলোতে সম্পূর্ণ মনোযোগ এবং ধৈর্য প্রয়োজন, কারণ তাড়াহুড়া বা আবেগপ্রবণ সিদ্ধান্ত থেকে ভুল হতে পারে। অফিসে সহকর্মীর সঙ্গে মতবিরোধ বা ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। তবে ধৈর্য, কূটকৌশল এবং সংলাপের মাধ্যমে এগুলো সহজে সমাধান করা সম্ভব। অহংবোধ বা অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আপনার সম্পর্কে ক্ষতি হতে পারে, তাই নম্রতা বজায় রাখাটি গুরুত্বপূর্ণ। ব্যবসায়ীদের জন্য সপ্তাহটি নতুন বিনিয়োগ এবং চুক্তির দিকে এগোনোর সম্ভাবনা দিচ্ছে। তবে ঝুঁকি কম রাখতে উচিত, আর কোনো প্রজেক্ট দ্রুত লাভের প্রলোভনে পড়লে সমস্যার সৃষ্টি হতে পারে। সঠিক পরিকল্পনা এবং বাজার যাচাই অপরিহার্য। প্রবাসে কর্মরতদের জন্য উন্নতির ইঙ্গিত আছে। বিদেশে বা দূরবর্তী কাজের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে স্থানীয় পরিস্থিতি এবং প্রয়োজনীয় তথ্য যাচাই করা উচিত। কর্মজীবনের সাফল্য পেতে হলে ধৈর্য, পরিকল্পনা, সৃজনশীলতা এবং সহকর্মীদের সহযোগিতা অপরিহার্য। এই সপ্তাহে সতর্কতা ও আত্মবিশ্বাসের সঠিক মিশ্রণ আপনার জন্য দীর্ঘমেয়াদী লাভ আনবে। তো দেখে নিব অর্থভাগ্য কেমন যাবে। তো অর্থনৈতিক ক্ষেত্রে সিংহ রাশির জন্য সপ্তাহটি তুলনামূলক স্থিতিশীল হলেও কিছু হঠাৎ খরচের সম্ভাবনা থাকবে। পরিবার বা নিজস্ব প্রয়োজন থেকে অপ্রত্যাশিত ব্যয় বাড়তে পারে, তাই বাজেট পরিকল্পনা করতে হবে। পুরনো ঋণ পরিশোধ বা বিনিয়োগ ফেরত পাওয়ার সুযোগ থাকছে। এটি আপনার আর্থিক স্থিতি বাড়াতে সাহায্য করবে। তবে নতুন বিনিয়োগের ক্ষেত্রে খুব সতর্ক থাকা জরুরি। ঝুঁকি বেশি নেওয়ার চেষ্টা না করলে ক্ষতি এড়িয়ে যাওয়া সম্ভব। বিশেষ করে স্টক, ট্রেডিং বা অনলাইন ব্যবসায় লোভ বা আবেগে সিদ্ধান্ত না নেওয়াই শ্রেয়। পারিবারিক খাতে ব্যয় সামান্য বাড়তে পারে। ঘর সাজানো, সংস্কার বা অন্য কোনো গুরুত্বপূর্ণ খরচ আসতে পারে। তবে সঠিক পরিকল্পনা এবং প্রাধান্য দিয়ে খরচ করলে আর্থিক ক্ষতি হবে না। সৃজনশীলতা এবং উদ্যোগের মাধ্যমে আয় বাড়ানোর সুযোগ আছে। বিদেশি যোগাযোগ বা অনলাইন কাজের মাধ্যমে অতিরিক্ত আয়ের সম্ভাবনা রয়েছে, তবে এটি করার আগে সমস্ত তথ্য যাচাই করতে হবে। অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে ধৈর্য, খরচের নিয়ন্ত্রণ এবং বিনিয়োগে সতর্কতা জরুরি। ছোট পরিকল্পিত পদক্ষেপই দীর্ঘমেয়াদে লাভ আনবে। প্রেম এবং সম্পর্ক কেমন যাবে? হ্যাঁ, তো প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সিংহ রাশির জন্য সপ্তাহটি মিশ্র ফলাফল নিয়ে আসছে। অবিবাহিতদের জন্য নতুন প্রেমের প্রস্তাব আসার সম্ভাবনা আছে। এটি হতে পারে পরিচিত বা সামাজিক মাধ্যমে নতুন সংযোগ। তবে নতুন সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য, সংবেদনশীলতা এবং বোঝাপড়া অপরিহার্য। দম্পতিদের মধ্যে যদি যোগাযোগের অভাব থাকে তবে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তাই খোলাখুলি কথা বলার চেষ্টা করুন। পরিবারের প্রবীণ বা অভিজ্ঞ কাউকে পরামর্শে আনলে সম্পর্ক আরো দৃঢ় হবে। প্রিয়জনের কাছ থেকে আবেগী সমর্থন পাওয়ার সম্ভাবনা আছে, যা মানসিক দৃঢ়তা এবং সম্পর্কের শক্তি বৃদ্ধি করবে। আর সপ্তাহের মাঝামাঝি সময়ে ছোট মনোমালিন্য দেখা দিতে পারে, তবে সংযম এবং ধৈর্য ধরে আচরণ করলে সেটি দ্রুত সমাধান করা সম্ভব। অতিরিক্ত সন্দেহ বা অহংকার সম্পর্কের ক্ষতি করতে পারে, তাই আবেগ নিয়ন্ত্রণ অপরিহার্য। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া, ধৈর্য এবং সংবেদনশীলতার সমন্বয় সপ্তাহের চাবিকাঠি। সঠিকভাবে এগোলে সম্পর্ক আরো সুদৃঢ় ও আনন্দদায়ক হবে। তো পারিবারিক এবং সামাজিক জীবন কেমন যাবে? পারিবারিক ও সামাজিক জীবন এই সপ্তাহে কিছু উত্তেজনা ও মতবিরোধ নিয়ে আসতে পারে, তবে এগুলো অল্পস্থায়ী। পরিবারের বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া গুরুত্বপূর্ণ। তাদের অসুস্থতা আপনার মানসিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ। আত্মীয় বা বন্ধুর কাছ থেকে সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক মিলন বা সামাজিক অনুষ্ঠান আপনাকে আনন্দ দেবে। সামাজিকভাবে আপনার মর্যাদা এবং প্রভাব কিছুটা বৃদ্ধি পাবে। ঘরের পরিবেশ শান্তিপূর্ণ রাখার জন্য আবেগ নিয়ন্ত্রণ করা অপরিহার্য। ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া বা মনোমালিন্য এড়িয়ে ধৈর্য ধরুন। পরিবারের সদস্যদের সঙ্গে খোলাখুলি সংলাপ সম্পর্ক উন্নত করবে। পরিবারের ও সামাজিক জীবনে সঠিক সমন্বয়, অনুভূতি এবং দায়িত্বশীল আচরণ আপনার মানসিক শান্তি ও সম্পর্কের শক্তি বৃদ্ধি করবে। তো স্বাস্থ্য এবং মানসিক অবস্থা কেমন যাবে? দেখুন, এই সপ্তাহে স্বাস্থ্য ও মানসিক স্থিতি সিংহ রাশির জন্য গুরুত্বপূর্ণ। অতিরিক্ত কাজের চাপের কারণে ঘুম, খাদ্যাভ্যাস এবং মানসিক ভারসাম্যে সমস্যা হতে পারে। বিশেষ করে চোখ, রক্তচাপ এবং অতিরিক্ত চাপ সংক্রান্ত সতর্কতা জরুরি। যোগব্যায়াম, ধ্যান বা সকালে হালকা হাঁটা চলা মানসিক ভারসাম্য রক্ষা করবে। পর্যাপ্ত জল, সুষম খাদ্য এবং পর্যাপ্ত ঘুম শরীরকে সতেজ রাখবে। আবেগ নিয়ন্ত্রণ ও ধৈর্য বজায় রাখলে মানসিক চাপ কমবে। সৃজনশীলতা ও পেশাগত কাজের চাপ থাকলেও আপনার আত্মবিশ্বাস শক্ত থাকলে সব সমস্যার সমাধান সহজ হবে। অতিরিক্ত কাজ বা আবেগপ্রবণ সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। স্বাস্থ্য ও মানসিক শক্তি সপ্তাহের চাবিকাঠি। সঠিক বিশ্রাম, ধ্যান এবং নিয়মিত ব্যায়াম আপনার শক্তি ও মনোযোগ বজায় রাখবে। তো শুভ সময় এবং কিছু পরামর্শ যদি আমি আপনাদেরকে দেই, ভাগ্য ও শুভ সময়ের ক্ষেত্রে এই সপ্তাহে শুভ দিন হলো 11 ও 15ই নভেম্বর। এই দিনে গুরুত্বপূর্ণ কাজ বা নতুন উদ্যোগ করলে সাফল্য আসবে। শুভ রং হলো সোনালী ও লাল, যা আত্মবিশ্বাস ও শক্তি বৃদ্ধি করবে। শুভ সংখ্যা হলো 1 ও 5, যা নতুন উদ্যোগ ও পরিকল্পনায় সাহায্য করবে। তো পরামর্শ হলো অহংবোধ বা আত্মবিশ্বাসের অপব্যবহার করবেন না, নম্রতা বজায় রাখুন, ধৈর্য ধরে পরিকল্পনা অনুযায়ী এগোনোই সাফল্যের চাবিকাঠি। সাপ্তাহিক দিক থেকে ভাগ্য ও সৌভাগ্য আপনার পক্ষে থাকবে। যদি আপনি হঠাৎ সিদ্ধান্ত না নিয়ে সুপরিকল্পিতভাবে কাজ করেন, তো পারিবারিক ও সামাজিক ক্ষেত্রে অভিজ্ঞদের পরামর্শ গ্রহণ মানসিক চাপ কমাবে। এই সপ্তাহে সৃজনশীল ক্ষমতা কিছুটা হ্রাস পেতে পারে, তাই ডাক, ইন্টারনেট বা অন্যান্য যোগাযোগের মাধ্যমে ব্যবহার আরও মনোযোগীভাবে করা উচিত। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে ভাগ্যের চেয়ে কঠোর পরিশ্রমের উপরে বেশি নির্ভর করুন। সপ্তাহের প্রতিদিন আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, এটি মানসিক শক্তি বৃদ্ধি করবে, সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করবে এবং কর্মক্ষেত্রে বাধা কমাবে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনে আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।